আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় ২০ টাকায় অনলাইনের মাধ্যমে খতিয়ান সংশোধনের উপায় প্রসঙ্গ নিয়ে, বা সার্টিফাইড কপি বা অনলাইন কপি সেটা সংশোধনের উপায় প্রসঙ্গ নিয়ে। তো যাই হোক, আমরা ক্রোমে বা ফায়ারফক্সে যা land.gov.bd লিখে সার্চ করার পর লগ ইন অপশনে গিয়ে সেখানে একটা সচল মোবাইল নাম্বার দিয়ে ভোটার আইডি দিয়ে সেখানে রেজিস্ট্রেশন করে নিয়ে সেই রেজিস্ট্রেশনের আইডি দিয়ে লগ ইন করে সেই ভূমি রেকর্ড ও ম্যাপে ক্লিক করে সেই খতিয়ানের যে তথ্যাদি ভূমি রেকর্ড ও ম্যাপ সেবায় যে অপশন আছে সেখানে নিয়ে যাবে সার্ভে খতিয়ানের তথ্যে। সেখানে গিয়ে বিভাগ, জেলা, উপজেলা, খতিয়ানের ধরন, তারপরে মৌজা, সেগুলো দিয়ে যে খতিয়ান নাম্বার আপনি সংশোধন করতে চান সেই খতিয়ান নাম্বার সিলেক্ট করে দিবেন। সেই খতিয়ান নাম্বার সিলেক্ট করে দেওয়ার পরে পরবর্তী পেজে নিয়ে যাবে। সেখানে নিয়ে যাওয়ার পর লেখা আছে ঝুড়িতে রাখুন বা সংশোধন প্রয়োজন, সেটা সেই সংশোধনে ক্লিক করবেন। সংশোধনে ক্লিক করার পর সেখানে সেই মৌজার নাম লেখা আছে, সার্ভে খতিয়ান, অনলাইন কপি বা সার্টিফাইড কপি সেগুলো লেখা আছে। সেখানে নামের বানান ভুল হলে সংশোধন করতে পারবেন, জমির শ্রেণী ভুল হলে সেটা সংশোধন করতে পারবেন, সেই সাথে দাগের মোট জমির পরিমাণ ভুল হলে সেটা সংশোধন করতে পারবেন, মালিকের ঠিকানা সংশোধন ভুল হলে সেটা সংশোধন করতে পারবেন, মোট জমির পরিমাণ ভুল হলে সেটা সংশোধন করতে পারবেন, দাগ নম্বর ভুল হলে সেটাও সংশোধন করতে পারবেন।
এখানে কাগজ মানে দিলি পরে পরে।
সেখানে কিন্তু নির্দেশিকা দেওয়া আছে যে নামের বানান সংশোধনের জন্য জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, জন্ম সনদ প্রমাণসহ হিসেবে সংযুক্ত করতে হবে। জমির পরিমাণ ভুল সংশোধনের জন্য দলিল, বন্টননামা বা প্রমাণক হিসেবে সংযুক্ত করতে হবে। খতিয়ানের অংশ ভুল সংশোধনের জন্য দলিল বা বন্টননামা প্রমাণক হিসেবে সংযুক্ত করতে হবে। খতিয়ানের মূল কপির সাথে অনলাইন কপির মিল না থাকলে সংশোধনের জন্য প্রমাণক হিসেবে মূল খতিয়ান সার্টিফাইড কপি সংযুক্ত করতে হবে। পেমেন্ট করার জন্য ফি পরিশোধের যে কোনো অপশন সিলেক্ট করতে পারেন। আর সেইখানে কিন্তু বর্তমানের যে অবস্থা, সেই বর্তমানের অবস্থা বা প্রস্তাবিত আপনি যে সংশোধন করতে চাচ্ছেন কিসের বলে কি সমস্যা সেটা প্রস্তাবিত সংশোধন সেখানে লিখবেন, গ্রাহকের নাম লিখবেন, সেখানে সংযুক্তি দিয়ে দেবেন, সেই ডকুমেন্টগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর সেইখানে কিন্তু এক পে লেখা আছে, সেই এক পেতে ক্লিক করে আবেদন করুন লেখা আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করে সেই ২০ টাকার মাধ্যমে আপনি আপনার সেই অনলাইন খতিয়ান আপনি ঘরে বসেই অতি সহজে সংশোধন করে নিতে পারবেন। তো যাই হোক, যারা খতিয়ান সংশোধন নিয়ে খুবই ভোগান্তিতে ছিলেন তারা এরকমভাবে অতি সহজেই ঘরে বসে অনলাইনের মাধ্যমে সেই খতিয়ানের এই সমস্যাগুলো সংশোধন করে নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।